আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের থেকে 26টি রমজান বিদায় হয়ে গেছে। আগামী রমজান আমরা পাবো কিনা তা আমরা জানি না, একমাত্র আল্লাহ তাআলাই জানে। এক মাস রমজানে রোজা রাখার পরে ঈদ আসে, আর ঈদ হলো আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দময় উদযাপন করা। ঈদের ছুটিতে আমরা সবাই বাড়িতে যাই মা বাবার সাথে ঈদ করার জন্য, স্ত্রীর সাথে বা ছেলে মেয়েদের সাথে আনন্দে একসাথে ঈদ করার জন্য। আমরা যত কষ্টে হোক, যত কষ্টই হোক আমরা বাড়িতে যাওয়ার চেষ্টা করি। আমরা বাড়িতে যাই যানবাহনে বা বাস বা ট্রেনে। তে আমরা এই যানবাহন যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, বিভিন্ন তাসবিহ শিখিয়েছেন, আমাদেরকে সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন। তা আমি এখন হাদিস থেকে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি শিখিয়েছেন। প্রথমে আমরা ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পড়ব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ ঘর থেকে বের হওয়ার সময় বলে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তবে তাকে বলা হয়, আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট, তুমি হেফাজত অবলম্বন করেছ অনিষ্ট থেকে, তাতে শয়তান তার থেকে দূরে সরে যায়। তিরমিজি হাদিস নাম্বার 3626। আমরা ঘর থেকে বেরোর সময় বাম পা দিয়ে এই দোয়াটি আমরা পাঠ করব। এই দোয়াটি আমরা পাঠ করলে আল্লাহ তাআলা রাস্তাঘাটে যত বিপদ আপদ আছে সবকিছু আল্লাহ তাআলার হেফাজতে নিয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলার হেফাজতে নিয়ে যায়, আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো চিন্তা থাকবে না।
তারপরে আমরা যানবাহনে বা বাসে বা ট্রেনে উঠার সময় কি পড়ব বা উঠার পরে কি দোয়া পড়ব, কি তাসবিহ পড়ব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি সুন্দর শিক্ষা দিয়েছেন। যানবাহনে চলাচলের তাসবিহ ও দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু তাসবিহ ও একাধিক দোয়া পড়তেন। হাদিসে কুদসিতে যানবাহনে চলাচলের নিয়ম, তাসবিহ, দোয়া ও করণীয় সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। শুরুতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতে যানবাহনের উপর পা রেখে বিসমিল্লাহ পড়তেন, মানে আল্লাহর নামে শুরু করলাম। তারপর যখন বাহনে সিটে বা আসনে স্থির হয়ে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। তারপর এ দোয়া পড়তেন, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা কোরআন শরীফের একটা আয়াত, সূরা যুখরুফ আয়াত নাম্বার 13। এটা হাদিসও এ সম্বন্ধে আসছেন, এই কোরআন আয়াত হাদিসও আছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তিনবার আলহামদুলিল্লাহ বলতেন, তারপরে তিনবার আল্লাহু আকবার বলতেন, আল্লাহ মহান। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া পড়লেন, সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এ দোয়া পড়ে হাসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সকল দোয়াটি পড়ে হাসলেন। বলা হলো, জানতে চাওয়া হলো, হে আমিরুল মুমিনিন, আপনি কি জন্য হাসলেন? তিনি বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, দেখেছি তিনি যেরূপ করেছেন আমিও তদ্রূপ করেছি। তারপর দোয়া ও তাসবিহগুলো পড়ার পর তিনি হেসেছেন। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াগুলো, সব দোয়াগুলো পড়ে হাসছেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই সকল দোয়া পড়ে হাসার পরে ওনার সাথে যে সফর সাথীরা আছে জিজ্ঞেস করলো, হে আমিরুল মুমিনিন, আপনি কেন হাসতেন? তো আমিরুল মুমিনিন বললেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়াগুলো পড়ে হাসতে দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রূপ হাসছেন আমিও তদ্রূপ হেসেছিলাম। তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কেন হেসেছিলেন? তিনি বললেন, তোমার রব তার ওই সব বান্দাকে দেখে আশ্চর্য হন যখন সে বলে আমার পাপ ক্ষমা করুন। সে তাও জানে আমি ছাড়া আর কেহ পাপ ক্ষমা করবে না। আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিস। আসলে আমরা যানবাহন চলাচলের সময় অনেক সতর্কতা থাকব। আমরা যানবাহন চলাচলের সময় খুবই সতর্ক থাকব যে, এবং যারা জানালার পাশে বসবেন তারা জানালার সাথে বসবেন ভালো কথা, কিন্তু ফোনে কথা বলবেন সাবধানতার সাথে। কারণ আপনি জানালা খুলে কথা বলতেছেন, আপনি বাইরে যাওয়ার সময় আনন্দে ভরপুর হয়ে যাইতেছেন, কিন্তু আপনি ফোনে কথা বলার সময় আপনার ফোন বের থেকে যারা মানে ছিনতাই, তারা আপনার মোবাইল মানে খাওয়া মারি মোবাইলটা নিয়ে যাবে, ছিনিয়ে নিয়ে যাবে। আপনি তখন মানে আনন্দের মধ্যে কাঁদতে হবে। এটা বাসের কন্ডাক্টররা সবাই বলে দেয় যে আপনারা জানালা বন্ধ রেখে কথা বলুন, যদিও কথা বলেন সাবধানের সাথে কথা বলেন, খুবই সাবধানের সাথে কথা বলেন। জানালা পাশে বসলে জানালা বন্ধ করে কথা বলবেন, জানালা লক করে বসবেন। আর বাসে ওঠার সময় আপনার মানিব্যাগ, মোবাইল, আপনার যে মালামাল সবগুলো সাবধানতার সাথে রাখবেন। আর আমি যে দোয়াগুলা বললাম আপনারা অবশ্যই এই দোয়াগুলা পড়বেন, কারণ এই দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ আল্লাহ তাআলার হেফাজতে নিয়ে যায়। যদি হেফাজতে নিয়ে যায় আমাদের কোনো চিন্তা ভয় কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সবাইকে হাদিসের অনুসরণ ও অনুকরণে যথাযথ আমল করা তৌফিক দান করুন। চলাচলের পথে যানবাহনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ও বিপদ আপদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, যেন অন্য ভাইও দেখে এই আমলটা করতে পারে এবং শিখতে পারে বা অন্যকে বলতে পারে, সে তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।